তোর ঘুম ঘোর নেব যা যাওয়ার।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি, আজকেও ভালো আছি। এতদিন ভালো ছিলাম না, তার কারণ প্রচুর প্রচুর শরীর অসুস্থ ছিল। আমি তো ঘুমিয়েছিলাম, আমি উঠতেও পারছিলাম না, আমি সবসময় ঘুমিয়েই থাকতাম। তো ওষুধ খাওয়ার পর কিন্তু বর্তমানে এখন আমি সুস্থ আছি। আজকে একটু যাবো আমি এগরা, একটু দরকার আছে। আর এক্সামও তাড়াতাড়ি চলে এসেছে। এক্সাম বলতে ফাইনাল এক্সাম এতদিন যে দিলাম, ওটা হচ্ছে ইন্টারনাল কলেজে, বাট এখন ফাইনাল এক্সাম। তো কালকে রাতে এসে কিন্তু ঘুমিয়ে গেছি, বাজারে গেছিলাম। তো যাই হোক, এখন সকাল থেকে উঠে আমি ব্লগটা শুরু করলাম। আর এখন যাব আমি চান করবো, ব্রাশ করবো, খাবো। মানে ব্রাশ আরো কোনো কিছু করা হয়নি। বাচ্চাদের কাছে একটু বসছিলাম, মানে মায়ের স্টুডেন্টদের কাছে একটুখানি পড়াচ্ছিলাম, ওটা নিয়ে আবার ঝগড়া লেগে গেল। তার কারণ হচ্ছে আমি একটু ওকে নামটা লেখাচ্ছিলাম, তারপর উঠে চলে এসেছি। তার কারণ হচ্ছে আমার অনেক কাজ আছে, আমার বিছানা তোলাও হয়নি, ব্রাশ করা হয়নি, পুজো করব, বেরাবো, যাবো। তাছাড়া ভিডিও এডিট তো আছে, এখন 9টা হয়ে যায় ভিডিও দিতে, এডিটিং করার সময় হয়ে ওঠে না, এই সব কাজগুলো আছে। ওই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি চলে এসেছি। এবার জলটা আমি গরম জল বসিয়ে দিয়েছি। এত সকাল সকাল না ঠান্ডা জলে চান করতে পারবো না। সকাল নিয়ে নয়, আমি 1টা দুটোর দিকে চান করলাম গরম জল। আমি ঠান্ডা জলে চান করতে পারি না, করবো না, আমি গরম জলে চান করি, গরম জলেই চান করবো। শীতকালে প্রথম থেকে আমি গরম জলেই চান করি। তো এখন যাবো, ব্রাশ ট্রাশ করবো। তো চলো বন্ধুরা, সারাদিন কি করি, আমার কেমন কাটে, ওটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একটু স্কিপ না করো।
তারপরে দেখো চলে গেছিলাম ব্রাশ করতে, আর এদিক ওদিক ঘুরছি। আর আমার বাড়ির সামনে না মেন রোড, তো ওই দিকটায় গাড়ি আরও যায়, তো ওই গাড়ি টাড়ি দেখছি আর ব্রাশ করছি। আর এখন এত ছোটবেলা, তো ওর জন্য আমাদের ঘুম থেকে উঠতে হয়ে যায় 8টা, মিনিমাম 8টা হয়ে যায়। 8টা বলতে 8টা হয়ে 10 মিনিট মতন আগে উঠি, দিয়ে 8টার সময় পুরো ভিডিও পোস্ট দিই, শর্ট ভিডিও দিই, তারপরে বাচ্চাদের একটু পড়াই, তারপরে এই যে ব্রাশ করছি, তারপরে পুজো করবো, চান করবো, পুজো করবো, এই করতেই কিন্তু সময় চলে যায়। তারপরে খাওয়ার সময়ই পাই না। আর আমি একটাই বাসে যাই, ওর জন্য কিন্তু একটু তাড়াতাড়ি আমাকে বেরাতে হয়, মানে সব বাসে কিন্তু আমি যাই না, আমার ভালো লাগে না সব বাসে যেতে। তো যাই হোক, তারপর কিন্তু পুজো করা কমপ্লিট করে পুজোর শেষে আমি একটুখানি ভিডিও করছিলাম। তারপর বাস স্ট্যান্ডে চলেও এসেছি রেডি সেডি হয়ে। আর এসে কিন্তু আমি একটা কেক নিচ্ছিলাম, তার কারণে একজন ভাই কমেন্ট করেছিল, অনেকদিন যদিও হয়ে গেল, বাট একজনের জন্য আমি ওয়েট করেছিলাম, বাট কারোর জন্য ওয়েট করা ঠিক নয়। তো যাই হোক, এখন বুঝতে পারলাম আমি। তারপরে এই যে দেখো বাসে বসেও পড়েছি।
আর
আমার সঙ্গে কিন্তু একজন ফ্রেন্ড যাচ্ছে, বাট ওর যেহেতু ভিডিও করা যাবে না, তাছাড়া ও কিন্তু আমার সঙ্গে একই বাসে আসেনি, ওর আসতে একটু লেট হয়েছিল, ওই জন্য কিন্তু আমি আগে বাসে চলে গেছি। ওকে বলছিলাম আমি দাঁড়াবো, তারপর তুই চলে আসি, বললাম না সব বাসে আমি যাই না। তো যাই হোক, তারপর কিন্তু এসে খিদে পেয়ে গেছে, যেহেতু কিছু খেয়ে আসিনি ওর জন্য। এই যে দেখো এখানে পুষ্পর সঙ্গে দেখা হলো। আর এর নাম পুষ্প, বাট আমার সবসময় মানে প্রথম মনে আসে পুষ্পা, মানে এই পুষ্পা নামটাই চলে আসে, পুষ্প আসে না। তো যাই হোক, ওর সঙ্গে দেখা হলো। আর ও কিন্তু কলেজে ছিল, ওর একজন বান্ধবী মনে হয় এক্সাম দিচ্ছিল, আর আমি আমার সঙ্গে যে বান্ধবীটা এসছে ও তার জেরক্স আরও করছে। তো যাই হোক, আর আমি আর ও পুষ্প আর তার বান্ধবীরা তিনজন মিলে কিন্তু ওপরে চলে এসেছি। ওপরে বলতে আমাদের কলেজের পেছনে পুরো ওপরে, এই দেখো ওপরে এসে বসছি। তারপর এখানে বসে অনেক গল্প টল্প করছিলাম। প্রথমে আমি আর পুষ্প দুজন বসছিলাম, তারপর কিন্তু তার বান্ধবীটাও চলে এসেছে। যাই হোক, তারপর এখানে বসে তারপর একটু রিলস আরও করলাম, মানে ভিডিও না কম বানিয়েছি, ভিডিও এতটাও বানাইনি, রিলসটা বেশি করেছি। আর আমার ভীষণই হাসি পায়, মানে যেখানেই তাকাচ্ছি মানে জোড়া জোড়া সব বসছে বা ছবি তুলছে। সে দুর্গাপুজোয় হলেও কোথাও গেলে ঠাকুর দেখছে না, ছবিটাই তুলছে। সে আমিও যে এমন না বলছি না, আমিও ছবি টবি তুলি, কিন্তু আমার ভীষণই হাসি পায় এগুলো দেখলে। কিছুদিন পর সরস্বতী পুজো, যেখানেই যাবে মোটামুটি ছবি তুলে যাচ্ছে।
ফ্রেন্ডস, এখন ও তোমাকে দেখাচ্ছে, সরি আমাকে পুরো কালো লাগছে। তো এখন আছি দুজন দুজন আছি, কার সঙ্গে কথা বলছি জানি না। এতক্ষণ রিলস করছিলাম, ভীষণই মজা করলাম।
এই যে দেখো আমাদের কলেজে কিন্তু চলে এসেছে প্যান্ডেল সরস্বতী পুজোর জন্য। আর আগের বছর না সবাই ড্যান্স করছিল সরস্বতী পুজোতে, মানে পুষ্পাঞ্জলি দিতে এসে, কিন্তু আমি একটু আগেই বেরিয়ে গেছিলাম। আর আমাকে একজন ফ্রেন্ড কল করেছিল যে এখানে সবাই ড্যান্স করছে, তুই আয় তাড়াতাড়ি। আমি কিন্তু আর আসিনি, আমি বললাম না না এতটা চলে এসেছি আর যাবো না। তো যাই হোক, এবারে সরস্বতী পুজোয় প্রচুর আনন্দ করবো, প্রচুর মজা করবো। যেহেতু আগে মানে এক্সামটা শেষ হয়ে যাচ্ছে, আগে এক্সাম না হলে হয়তো পরে এক্সাম হলে তখন ভাবতাম কি আনন্দ করবো, পরে এক্সাম আছে কেমন দেবো তার ঠিক নেই, এরকম ভাবতাম। যেহেতু আগে এক্সামটা শেষ হয়ে যাচ্ছে, এবারে তো ফাটিয়ে এনজয় করবোই। তো যাই হোক, তারপর কিন্তু এই যে দেখো হেঁটে হেঁটে এখন যাচ্ছি বাড়ি। আর আমি ওকে বলছিলাম যে আমাকে পেছন দিক থেকে একটা ভিডিও করে দাও, তো ওটাই করে দিয়েছি। তারপরে এই যে দেখো সাইকেলে বসে যাচ্ছি, ও কিন্তু সাইকেল নিয়ে আসে কলেজে। আমার বাড়িটা যেহেতু অনেকটা দূর, ওর বাড়িটা বেশি দূরে নয়, ওই জন্য কিন্তু সাইকেল নিয়ে আসে।
আমরা কি করি বলতো, এখানে ঘুরে যেতে
ওর বাড়ি কুদি, মানে ও গ্রামের ভেতর দিয়ে আরো নাকি কোথায় একটা আসে, ওর জন্য কুদিটাও যে দূর নয় এমন নয়, ও ভেতর দিক দিয়ে আসে, ওর জন্য কিন্তু কাছে হয়। আর ওর জন্য প্রথমবার কিন্তু আমি এগরাতে ওর সাইকেলে বসে যাই। এটা নিয়ে আবার কেউ ভেবো না যে আমি পুরো সাইকেলে বসে ভবানী চৌক পর্যন্ত গেছি আমার বাড়ি, আমি কিন্তু মানে স্ট্যান্ডের কাছেই গেছিলাম।
আমি এইটা নিয়ে দুবার সাইকেলে বসছিলাম এগরাতে, মানে এমনি তো আমার বাড়িটা দূরে, আমি তো হেঁটে হেঁটে আসি দুবার, মানে আমি কম্পিউটার ক্লাসে একটা মেয়ে, তখন তার সঙ্গে বসছিলাম আর তোমার সাইকেলে। আজকে কেউ নেই বলে চলে যাচ্ছি, কি থাকলে কি আর যেতে পারতাম।
যাই হোক, আর হেঁটে হেঁটে আসতেও হলো না, ও ছিল বলে ওর সাইকেলে বসে চলে এলাম। আর সব থেকে বড় কথা, আমার সঙ্গে এখন কোনো বান্ধবী নেই, ওর জন্যই কিন্তু আমি ওর সাইকেলে বসে যেতে পারছি। তো যাই হোক, তারপরে আমি চলে এসেছিলাম এই যে দেখো আখের রস নিবো বলে। আর আমার না পেটটা ভীষণ পরিমাণে গরম হয়েছে, এটা সেটা খাওয়া হয়, বাট পেট ঠান্ডার জন্য কোনো কিছু খাওয়া হয় না, ওর জন্য কিন্তু আখের রসটা নিয়ে নিয়েছিলাম। মানে এখানে কিন্তু দাঁড়িয়ে খাইনি, আমি নিয়ে নিয়েছিলাম বাড়িতে খাবো বলে। তারপর না দেখি এই যে দেখো এই যে টেডিটা কি সুন্দর লাগছে তাই না। ওইখানে যখন আখের রসের দোকানে দাঁড়িয়েছিলাম না, এই টেডিটা আমি দেখতে পেয়ে গেছি। ওর কাছে কিন্তু এই দোকানটা গিফট দোকান, গিফট দোকান নয়, জন্মদিনের উপহার এরকম কিছুটা লেখা আছে মনে হয় সামনে। যাই হোক, আমি জিজ্ঞেস করছিলাম যে টেডিটা কত দাম পড়বে। তারপর কিন্তু আর কোথাও যাইনি, সোজা গেছিলাম স্ট্যান্ডে। আর এসে যখন দেখি বাস একটা দাঁড়িয়েছে, আর আমি কিন্তু দৌড়ে দৌড়ে আসছিলাম। আর আমি যবেই দৌড়ে দৌড়ে আসি না, তবে আমাকে রাস্তায় কেউ না কেউ বলে যে বাস দাঁড়াবে, বাস দাঁড়াবে, তুমি আস্তে আস্তে যাও, এরকমই বলে।
যাই হোক, তারপর কিন্তু এইখান থেকে আমি একটা সনো স্প্রে নিয়ে নিলাম, যেহেতু কেক নিয়েছি সনো স্প্রে নেওয়া হয়নি, ওই জন্য সনো স্প্রেটা নিয়ে নিলাম। তারপর কিন্তু বাসটা ছেড়ে দিয়েছে। আর আমি বাস থেকে একটু নেমে গেছিলাম দোকানে, তখন বললো তুমি কোথায় যাবে? আমি বললাম এখানে আমি একটা জিনিস নেবো। দিয়ে ততক্ষণ কিন্তু বাসটা দাঁড়িয়েছিল, আমি আসার পর কিন্তু ছেড়েছে। তো যাই হোক, তারপরে কিন্তু বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আমি আর ভিডিও শুট করিনি। তারপর সন্ধ্যের দিকে এই যে দেখো মশলা মুড়ি মাখিয়েছিলাম, আমি নিজেই মাখিয়েছিলাম, তো ওই জন্য ওইটাই খাচ্ছিলাম।
খাওয়ার পর কিন্তু আমি আর ভিডিও করিনি, আমি বসে গেছিলাম পড়তে, যেহেতু কাল পরীক্ষা আছে ওর জন্য। আর তারপরই না হঠাৎ করে আমি যখন দেখি আমার মা কান্না শুরু করে দিয়েছে, মানে আমার দাদা এসেছে বাড়ি, দাদা মায়ের সঙ্গে কথা বলছিল, তারপর হঠাৎ করে দেখি আমার মা কান্না শুরু করে দিয়েছে। আমার দাদা কিন্তু বুঝতে পারেনি আমার মা কান্না করছে। আমি প্রত্যেকদিন খাওয়ার পরে
আমার বোতলে জল ভর্তি করি আর বাবার বোতলে জল ভর্তি করি। ভর্তি করার পর যখন আমি রুমের ভেতরে ঢুকছি তখন মায়ের দিকে হঠাৎ তাকিয়েছি, দেখি মায়ের চোখে জল। মাকে জিজ্ঞেস করলাম মা কি হয়েছে? মা বললো কিছু না। বললাম তুমি কাঁদছো কেন জিজ্ঞেস করতে মা বললো কই না তো, এরকম বললো। তারপর যখন কাছে যাই তখন মা কাঁদছে। তারপর এই কথাটা বলার পর মা তো আরো কান্না শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি মা কান্না করেছিল তার কারণ হচ্ছে আগের দিনে যে ব্লগটা দিয়েছি তোমরা জানো আমার মায়ের শরীর অসুস্থ, আমারও জ্বর হয়েছিল, ওষুধ নিয়ে এসেছি আর মা ডাক্তারের কাছে ঢুকেছিল। তারপর কিন্তু আমি চলে গেছিলাম জেরক্স করতে। আমি তো জানি না যে ডাক্তারবাবু কি বলেছে না বলেছে, আমার মায়ের মাথা যন্ত্রণা, তো ডাক্তারবাবু কি বলেছে জানি না। মা ভেবেছে মায়ের ক্যান্সার হয়েছে, মা আর বাঁচবে না, এটা সেটা ভেবে নিয়েছে উল্টো পাল্টা, দিয়ে কান্না শুরু করে দিয়েছে। দিয়ে তারপরে বাবা চলে এসেছে, দিয়ে দাদা আবার বাবাকে বললো যে মা কেন কান্না করছে, মাকে জিজ্ঞেস করো। আমার দাদা আবার খেতে বসছিল, মায়ের কান্না দেখে দাদা আবার কিছু খেলো না, আর আমার তো আগে খাওয়া হয়ে গেছিলো। দিয়ে বাবা আবার ডাক্তারবাবুকে ফোন করলো, বলছে তুমি নয়, আপনি আমার স্ত্রীকে কি বলেছেন? দিয়ে আমার স্ত্রী কান্না করছে, তখন বললো কই আমি তো তেমন কিছু বলিনি, আর মা নিজেই উল্টাপাল্টা ভেবে নিয়েছে।
তো যাই হোক বন্ধুরা, চলো এই ব্যাপারটা পরে কোনো একদিন বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
নারে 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 অমন পীড়িত করিস না।